নমস্কার। আরজিকরে নির্যাতিতা তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনাতে নির্যাতিতা তরুণী চিকিৎসকের হয়ে যারা কথা বলেছেন এবং নির্যাতিতা তরুণী চিকিৎসকের বিরুদ্ধে যারা কথা বলেছেন তারা সকলে ভালো থাকুক, এটা প্রত্যেকেই চাই। নির্যাতিতা তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনাতে যে সমস্ত অপরাধীরা জড়িত আছে তাদের বিচার আইনি পথেই হোক, এটাই প্রত্যেকে চাই। এখন বিষয় হচ্ছে, আরজিকরের ঘটনা নিয়ে প্রথমে ক্রিকেটার সৌরভ গঙ্গোপাধ্যায় এবং পরবর্তীতে সৌরভ গঙ্গোপাধ্যায়ের স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায় যে মন্তব্য করেছেন, যেটা দেখার পরে বেশিরভাগ জনগণেরই ধারণা বদলে গিয়েছে সৌরভ গঙ্গোপাধ্যায়দের সম্পর্কে। আর এবার সোশ্যাল মিডিয়াতে সৌরভ গঙ্গোপাধ্যায়ের স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায় মারা গেল এই সংক্রান্ত একটি খবর ছড়িয়ে পড়ল। চলুন বিস্তারিত সেই খবরের বিষয়ে আপনাদেরকে জানাই। সৌরভ গঙ্গোপাধ্যায়ের স্ত্রী নৃত্যশিল্পী ডোনা গঙ্গোপাধ্যায়ের মৃত্যুর ভুয়ো খবর সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ল। সৌরভ গঙ্গোপাধ্যায়ের স্ত্রীর ভেরিফাইড ফেসবুক পেজ থেকেই এই খবর ছড়ানো হয়েছে বলে জানা যাচ্ছে। পরে জানা যায় ডোনার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে। হ্যাকাররা তার অ্যাকাউন্ট থেকে মৃত্যু সংবাদ ছড়ানোর পাশাপাশি পরিচিতদের কাছে পর্নোগ্রাফিও পাঠিয়েছে। এই ঘটনার পরে ডোনা নিজে জানিয়েছেন যে তিনি সুস্থ আছেন এবং এই ঘটনায় পুলিশের সাহায্য নিচ্ছেন। তিনি সকলের কাছে অনুরোধ জানিয়েছেন কেউ যেন এই অ্যাকাউন্টের কোনো পোস্টে সাড়া না দেয়। তবে এখন প্রশ্ন হচ্ছে, সত্যি করেই সৌরভ গঙ্গোপাধ্যায়ের স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায়ের ফেসবুক পেজ যদি হ্যাক হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে হ্যাকারদের বিরুদ্ধে আইনি পথে ব্যবস্থা হোক। কিন্তু প্রশ্ন এটাও থেকে যাচ্ছে, সৌরভ গঙ্গোপাধ্যায় এবং তার স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায় আরজিকরের ঘটনা নিয়ে যে মন্তব্য করেছিল তাতে করে সাধারণ জনগণের কাছে তারা যেভাবে খারাপ হয়েছেন, এতে করে এই রকম ঘটনা ঘটিয়ে তারা নতুন করে জনগণের কাছে কোনো সিম্প্যাথি আদায় করার চেষ্টা করছেন না তো? এই প্রশ্নটাও এখন প্রত্যেককে ভাবাচ্ছে।